রাষ্ট্র সংস্কারের চেয়ে বর্তমানে উপদেষ্টা পরিষদের সংস্কার খুব জরুরি, কারণ এক এক উপদেষ্টা এক এক ধরনের কথা বলেন। আমরা দেখলাম যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি আসার পরে আমাদের আইন উপদেষ্টার কণ্ঠ চেঞ্জ হয়ে গিয়েছে। তিনি পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কমিশন গড়ার কথা তারা ঘোষণা দিয়েছে যে তারা কমিশন গঠন করবেন না। আজকে যিনি স্বরাষ্ট্র মন্ত্রী উপদেষ্টা আছেন তিনি কিন্তু এই পিলখানা ঘটনার তদন্তের প্রধান ছিলেন। তাহলে এই তদন্ত কেন হয়েছিল এবং তারা কি ওন করেন না যে এটা গণহত্যা? তারা কি এটাকে মনে করেন না যে ভারত এই হত্যার সাথে জড়িত ছিল? আজকে এই কথাগুলো আজকে সামনে আসা দরকার। আমি ধন্যবাদ জানাই নরেন্দ্র মোদীকে, তিনি পরিষ্কার করেছেন ভারতের অবস্থান। আপনাদের মনে আছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া একটা বক্তব্যে বলেছিলেন যে দলিল দস্তাবেজ অনুযায়ী ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, এবং তৎকালীন সময়ে এই বক্তব্য নিয়ে অনেক হইচই, আওয়ামী লীগের অনেক মুক্তিযুদ্ধের চেতনার লোকেরা এক লঙ্কাকাণ্ড ঘটানোর অবস্থা করেছিল। কিন্তু গতকালকে নরেন্দ্র মোদীর বক্তব্যে প্রমাণ হয়েছে যে ভারত এবং পাকিস্তান তারা যুদ্ধ করেছিল মুক্তি Bangladesh, স্বাধীন Bangladesh তৈরির জন্য, আমাদেরকে একটি সার্বভৌম Bangladesh গড়ে তোলার জন্য ভারত সেদিন Bangladesh এর এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তারা উনিশশো সাতচল্লিশ সালের যে পরাজয়, সেই পরাজয়কে তারা মেনে নিতে পারেনি বলেই তারা দুই পাকিস্তানকে একত্র থাকতে না দিয়ে তারা তাদের সেই প্রতিশোধ তারা নিয়েছে উনিশশো একাত্তর সালে। তাহলে তো আজকে প্রমাণ হলো যে মুসলিম লীগ, নিজাম ইসলাম, জামাত ইসলাম সহ যারা সেদিন এই মুক্তিযুদ্ধে অংশ নেননি তাদের সিদ্ধান্ত সঠিক হয়েছে। আজকে এরা দিবালোকের মতো আজকে সত্য হিসাবে প্রমাণ হয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। আমরা বিশ্বাস করি আমরা কখনোই পাকিস্তানিদের সাথে একত্রে থাকতে পারতাম না, কারণ দুটি দেশের অবস্থান অনেক দূরে। এজন্য উনিশশো একাত্তর সালে আমরা যেই মানচিত্রটি পেয়েছি, আমরা যেই পতাকা পেয়েছি, আমরা যেই ভূখণ্ড Bangladesh পেয়েছি, এটা আমাদের কলিজার টুকরা। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা সেই দীপ্ত, আমরা সে উনিশশো একাত্তর সালের আমাদের সে অর্জনকে আমরা জানি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি বিদ্রোহ ঘোষণা না করতেন, তিনি যদি মুক্তিযুদ্ধের আহ্বান না জানাতেন, তাহলে কিন্তু আমরা আজকে সেই কাশ্মীরের মতো আমাদের অবস্থা হতো। কাশ্মীরি মুসলমান ভাইদের যেভাবে ধুকে ধুকে মরতে হচ্ছে, যেভাবে তাদের সেই স্বাধীন স্বকীয় যেই সাংবিধানিক স্বীকৃতিটুকু ছিল তাও ভারতীয়রা কেড়ে নিয়েছে। আজকে আমাদের অবস্থা এমনই হতো।